গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে সেই দিন যেদিন আমার বাড়িতে কিছু লোকজন আসবে, একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো সেই সমস্ত রান্নাবান্না আমাকেই করতে হবে, তো সেই জন্য সকাল সকাল একদম রান্নাঘরে চলে এসেছি। আগের দিনে ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো যে আমি রাত্রেবেলা সমস্ত কিছু কুটে বেটে রেখে দিয়েছিলাম। তো রান্নাটা করতে খুব বেশি আর দেরি হয়নি, তো তাড়াতাড়ি এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এইদিকে পায়েস রান্না হচ্ছে, আর এইদিকে আগে চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি করব, তো সেটা আগে ভাপিয়ে নিয়েছি। এখানে কিছু বাসন রয়েছে সেটা মাজতে হবে, মাংসটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে আর টিফিনটাও করা হয়ে গেছে। আজকে সকালবেলা করেছি রুটি আর বেগুন ভাজা, সেই দিয়েই আজকে টিফিনটা সারা হয়েছে। তো তারপরেই আর কি এই রান্নাবান্নাতে লেগে পড়েছি। তো চলো এখন রান্না করব ফুলকপির তরকারিটা। ফুলকপির তরকারিটা করার জন্য এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাজু আর একটু রসুনকে আগে তেলে নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে সেটারই একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো সেটাকে একটু গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে খানিকটা যে বেসিক মশলা আছে, সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আর হলুদ আর পরিমাণ মতো নুন, মিষ্টি, এগুলো তো দিতেই হবে। তো দিয়ে ভালোভাবে মশলাটাকে আগে কষিয়ে নিলাম। আর এখানে একটু কাশ্মীরি মরিচও দিয়েছি, কারণ একটু কালার আনার জন্য। তো সমস্ত মশলাপাতি দিয়ে আগে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। যখন এই মশলাটা গা থেকে তেলটা ছেড়ে আসবে তখন সামান্য একটু দই আমি এর মধ্যে অ্যাড করব। দই আমি খুব বেশি দিইনি, যেহেতু টমেটোটা অনেকটা রয়েছে, তো সেই জন্য সামান্য একটু দই দিয়েছি। আর দইটাকে না আগে ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তারপরেই দিয়েছি। আর দই যখন দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতে পেলে একদমই অল্প একটু দই দিয়েছি। আর ওই দইটা যেহেতু মিক্সিতে আমি আর কি ফেটিয়েছি, তো সেই জন্য মিক্সির ওই মানে জলটা গুলিয়ে ওই জলটা আবার এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এই মশলাটাও আবার খানিকক্ষণের জন্য আমি কষতে দেবো। যখন এই মশলার থেকে তেলটা ভালোভাবে ছেড়ে আসবে তখনই আগে থেকে ভাপিয়ে ভেজে রাখা ফুলকপি আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই জিনিসটা খেতে কিন্তু খুব খুব সুন্দর হয়। তোমরা যারা রান্না করে মানে করো তারা তো জানোই, আর যারা করো না তারা একবার করবে, দেখবে খুবই ভালো লাগে খেতে। তো একদমই মাখা মাখা করে নামাতে হবে। এটা তো রুটি পরোটার সাথে তো দারুণ যায়। যেহেতু আমি আজকে ফ্রাইড রাইস করব, তো সেই জন্য একদমই কষা কষা করে করেছি, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলো এখানে ফুলকপিটা আমার হতে লাগুক, ততক্ষণে দৌড় দিয়ে চলে গেলাম বিছানাটা তুলতে। এর আগেও এসে একবার আমি মশারি কম্বল টম্বলগুলো সরিয়ে রেখে গেছি, অন্যান্য ঘরগুলোও গুছিয়ে নিয়েছি। তারপরে ফুলকপিটা আবার বসিয়ে চলে এলাম এদিকে বিছানাটা গোছাতে। তো যেরকম দৌড়ে কাজ করছি দেখতে পাচ্ছ, ঠিক এইরকম দৌড়েই কিন্তু আজকে সমস্ত কাজ আমাকে সারতে হয়েছে। কারণ ওই যে শুধু রান্নাবান্না করে অতিথির সামনে পরিবেশন করব তাহলে তো হয় না, নিজের ঘর দুয়ারকেও পরিপাটি করে রাখতে হয়। কারণ একজন মানুষ আসলে যখন তুমি ঘর দুয়ার পরিপাটি করে রাখবে সেটা দেখলেও কিন্তু তার মধ্যে একটা অন্যরকম ফিলিংস আসবে, একটা পজিটিভিটি সবসময় কাজ করে যখন তুমি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবে। কিন্তু তোমার যদি ঘর দুয়ার এলোমেলো থাকে না, তখন সেটা দেখে কিন্তু একটা অন্যরকম ফিল হয়। তো সেটা মানে এটা একান্তই আমার নিজস্ব বক্তব্য, মন্তব্য বলতে পারো, কারণ আমার এটা মনে হয়, তো সেই জন্যই তোমাদেরকে বললাম। তো দেখো আমার সমস্ত ঘর একদম ক্লিন। তো রান্নাগুলো সারতে সারতে কিন্তু ঘরের কাজগুলোও আমি করে নিয়েছিলাম। তো এখন অনেকটাই বেলা হয়েছে, মেয়ে এখন যাবে পরীক্ষা দিতে, ওর আজকে সায়েন্স কোচিংয়ে একটা মক টেস্ট রয়েছে, তো সেখানেই যাবে। তো স্নান টান করে উঠেছে, তো ওর চুলটাই আর কি আঁচড়ে ভালো করে বেঁধে দিচ্ছি। কাল রাতে তো তোমরা দেখতেই পাচ্ছিলে শরীরটা একটু খারাপ হয়েছে, কিন্তু আজকে যেহেতু টেস্টটা রয়েছে তো সেই জন্য আর কি যাচ্ছে। একটা ওষুধও খাইয়ে দিয়েছিলাম, তো ওষুধটা দেবো বলে ভাবলাম চলো একটু ভাত খাইয়েই পাঠাই। রুটিটা খেয়েছিল, তো আসতে যেহেতু অনেকটাই দেরি হবে তো সেই জন্য বললাম যে একটু ভাত খেয়ে যা, ফুলকপির তরকারিটা যখন হয়ে গেছে তখন অল্প একটু ভাত খেয়ে যা। তো সেই জন্য ওকে আর কি একটু ভাত আর ফুলকপিটা দিলাম, ও ওটা খেয়েই আবার পরীক্ষাটা দিতে চলে গেল। তো বুঝতে পারছো একটা গৃহিণীর কিন্তু শুধু রান্নাবান্না সংসার গোছালেই হয় না, চতুর্দিকের খেয়ালও কিন্তু সেই গৃহিণীকেই রাখতে হয়। আর এই এতটা দিকে খেয়াল একমাত্র একটা মেয়েই রাখতে পারে। তো এই যে এখানে ওকে গরম গরম ভাতটা দিয়ে দিলাম, খেতে ইচ্ছে করছে না বলছে, তা আবার বলছে না দেখে খেতেও ইচ্ছে করছে কিন্তু আবার ইচ্ছেও করছে না। আসলে মানে ও দেখে লোভ লাগছে জিনিসটা খাবো খাবো করে, কিন্তু ওর মুখে যেহেতু কোনো স্বাদ নেই তো সেই জন্য ওর খেতেও ভালো লাগছে না, সেটাই বলছে। তো ওখানে খাওয়া দাওয়া করে ওকে তোর বাবা পড়তে দিয়ে আসলো, তারপরে কর্তামশাই বাড়ি চলে এসেছে। এখন আমি এখানে একদিকে মাংসটা চাপিয়ে দিচ্ছি আর একদিকে ফ্রাইড রাইসটা করে নেব। আসলে আমার যেহেতু জিনিসপত্র খুব একটা বড় বড় নেই, তো সেই জন্য আমাকে ফ্রাইড রাইসটা দুবারে করতে হয়েছে। অলরেডি এক হাঁড়ি ভাত নামিয়েছি, তো সেই হাঁড়ি ভাতটাকে আগে ফ্রাই মানে ফ্রাইড রাইসটা করে নেব, তারপরে গিয়ে আবারও এক হাঁড়ি ভাত বসাতে হবে আর কি। এক কড়াইতে সবজিটা ভাজা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, আর একদিকে মাংসটা কষছে। ততক্ষণে ভাবলাম চলো স্যালাডটা কেটে নিই। আর আমাদের স্যালাড মানে তো শুধু পেঁয়াজ আর শসা, কারণ গাজর খুব একটা কেউ পছন্দ করে না। শুধু গাজর কেন, টমেটোটাও খুব একটা পছন্দ করে না বলে আমি কাটিও না দিও না। তো সেই জন্য দুটো শসা আর এই যে দুটো পেঁয়াজ নিয়েছি, এগুলোকে একটু কেটে টেটে ধুয়ে টুয়ে রেখে দিই। আমার কি মনে হয় বলতো, আমার বাড়িতে কোনো লোকজন আসলে মানে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট থাকবে, কেউ আসলে তার সাথে একটু কথা বলবো, তাকে একটু সময় দেবো, তো সেটাই ভালো লাগে। কিন্তু ওই যে লোকজন আসবে আর আমি রান্নাঘরে পড়ে থাকবো, এই জিনিসটা আমার একদম পছন্দ হয় না। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি বাড়িতে লোকজন আসার আগে যেন আমার সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট হয়ে যায়।
তো চলো এখানে পেঁয়াজ আর শসাটা এবার একটু ভালো করে ধুয়ে টুয়ে এখানে গুছিয়ে রেখে দিই। আর এই প্লেটটার মধ্যে না ছুরি আর পিলারটাও আমি রেখে দেবো, কারণ হয়তো দিতে দিতে কম পড়ে গেল, হয়তো আবার একটু কাটতে হবে। তো আমার ঘরে কোথায় কী আছে সে তো খুঁজে পাবে না, তো সেই জন্য পিলারটা আর ছুরিটা এখানেই রাখি। যদি কারো কম পড়ে তখন হয়তো তাকে বললে সে তাড়াতাড়ি করে কেটেও দিতে পারবে। তো সেই জন্য এই জিনিসটা আমি একসাথেই এক জায়গাতেই রেখে দিলাম। তো এবার চলো এইদিকে আমি এবার ফ্রাইড রাইসটা তৈরি করে নিই, কারণ সবজিটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে আর ওইদিকে মাংসটাও মানে কষছে। তো এই পর্যন্তই আমার কাজ ছিল, ভাতটা ওখানে দিয়ে দেওয়া। তারপরে এই যে নাড়াচাড়া কাজ হচ্ছে কর্তামশাই, কারণ ওই যে আমার যে হাতে একটু ব্যথা রয়েছে, বেশি পরিমাণে হয়ে গেলে সেটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করতে পারি না। তো সেই জন্যই আর কি ও বাড়িতে যেহেতু ছিল তো সেই জন্য ও আমাকে একটু হেল্প করে দিল। তো এখন এই যে এটাকে এই সসপ্যানের মধ্যে নামিয়ে রাখছি। এখানে আরও একবার ফ্রাইড রাইস মানে করব, তারপরে গিয়ে হাঁড়িটা খালি হলে আরেক হাঁড়ি আমাকে ভাত বসাতে হবে। তো এই এক খেয়ে ফ্রাইড রাইস করার পরে চলে যাব আমি স্নান করতে। এদিকে দুধটাও জাল দিয়ে রাখলাম, কারণ বিকেলে চা করতে হবে, তো সেই জন্য দুধটাও ওখানে রেডি রেখে দিলাম। আর এইদিকে হাঁড়িতে ভাত বসিয়ে, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি না করেছি। আর ওই যে দেখো সবজি এখনও রয়েছে, এটা পরের খেপে ফ্রাইড রাইসটা রেডি করব। তো এখানে দেখো মাংসটা হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে বেশ কষিয়ে মাংসটা রান্না করেছি। এখানে কিছু বাটি যেগুলো লাগবে ধুয়ে রেখেছি। আর এই যে এক সসপ্যান ফ্রাইড রাইস এখানে রেডি রয়েছে। আর এখানে ফুলকপিটা তো তখন দেখলে একদম কষা কষা করে করেছি, সেটাও রেডি রয়েছে। আর এখানে পায়েস করেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই যে পায়েস রেডি রয়েছে। আর ওই যে লাল যে ঢাকনিটা দেখছো, এর নিচে চাটনি করা রয়েছে, সেটাও রেডি। আর এখানে পাঁপড় ভাজা আর স্যালাড তো তোমাদেরকে দেখালামই। তো আমার মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি চলে যাব স্নান করতে। পায়েসটা করার কারণ হচ্ছে আজকে যে খাওয়া দাওয়াটা হচ্ছে সেটাই রীতিমতো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে হয়েছে। ওই যে আমরা যে ঘুরতে গেছিলাম যে পার্টি, তো তারা মিলেই আজকে জাস্ট একটা গেট টুগেদার হচ্ছে, আর কিছুই না। তো এই যে দিদি আর ওই যে মেয়ের বন্ধু আর দাদা ওই যে নিচে শুয়ে রয়েছে, তো ওরাই আর কি এসছে, তার সাথে আমার ভাইও রয়েছে।
তো সবাই মিলে আর কি একটু একসাথে আনন্দ করা, আর কিছুই না। কারণ জন্মদিনটা তো আমরা সেই জুলুকেই কাটিয়েছিলাম, তো খাওয়া দাওয়াটা বাকি রয়েছিল, তো সেটাই আজকে পরিপূর্ণ হলো। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, চা করতে চলে এসেছি। মাঝে মাঝে এমন একটা দিন বেশ ভালোই লাগে যেখানে খাটাখাটনি হলেও কিন্তু বেশ একটা আনন্দের সময় কাটানো যায়, দুটো মনের কথা বলে একটুখানি অন্যরকম চিন্তাভাবনায় ভেসে থাকা যায়। আমার কাছে কিন্তু ভালোই লাগে, কারণ একঘেয়ে জীবন যখন হয়ে যায় না, ওই ঘুম থেকে ওঠাও একই চিন্তা, একই রান্নাবান্না, একই কিছু, তখন মাঝে মাঝে এমন যদি বাড়িতে দু একজন আসে কিংবা নিজেরাও যদি অন্য কোথাও যাওয়া হয়, সেখানে গিয়ে যখন এই যে একটু কথাবার্তা, একটু অন্যরকম হাসি ঠাট্টার মধ্যে যে সময়টুকু আমরা কাটাই না, তখন কিন্তু সেটা বেশ ভালোই লাগে। আর আমার মনে হয় প্রত্যেকের জীবনেই মাঝে সাঝে এমন একটা দুটো দিন দরকার। তাহলে কী হয় জানো তো, সমস্ত দিনগুলো, সামনের যে দিনগুলো সেইগুলো খুব ভালোভাবে কাটে। তা না হলে না নিজের মধ্যে একটা ইরিটেট ফিল বলো, একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে কিন্তু কাটাতে হয়। তো প্রত্যেকেই যে যেমনভাবে পারবে তেমনভাবে মাঝে সাঝেই নিজেদের মনকে আনন্দ দেওয়ার জন্য যে যতটুকু পারবে ততটুকুভাবে সেই সময়গুলো কাটানোর চেষ্টা করবে। তো আগে চিনি ছাড়া চাটা করে এই যে কর্তামশাইকে ডাক দিলাম যে তুমি এগুলো ওদেরকে দাও, তা না হলে আমার চিনি দিয়ে চাটা করতে করতে ওদের চিনি ছাড়া চাটা ঠান্ডা হয়ে যাবে, কারণ ওই দাদা দিদিরা চিনি ছাড়া চা খায়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো, আর কি বলে এই জাস্ট দাদা দিদিরা মানে বেরোলো। তো চলো এখন আর আমার মোটামুটি কোনো কাজ কাম মানে কোনো কিছুই নেই আর কি। রান্নাবান্না রয়েছে, ফ্রাইড রাইসও রয়েছে, তারপরে ভাতও রয়েছে, চিকেনটাও রয়েছে। তো ওই জন্য রাতের আর কোনো মানে জ্বালা নেই, চিন্তা নেই। আজকে আর রুটি করবো না, যেহেতু ভাতটা অনেকটা রয়েছে তো তো আজকে আর রুটি করবো না, চিকেনটা দিয়ে ভাতটা গরম করে খেয়ে নেবো। তো এখন একটু এবার বিশ্রাম নিই, কারণ সেই সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি করছি। আর ওই যে মেয়ের শরীরটাও না একটু খারাপ আর কি, ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা, তার সাথে হাতের ব্যথাটা তো কদিন ধরে বলছি, ঠান্ডায় একটা কামড়াচ্ছে ওর হাতটা, তো সেই আর কি মাথা ব্যথাগুলো ওরও ভারটার হয়ে রয়েছে। তো চলো একটুখানি বিশ্রাম নিই। আর আজকে তো তোমরা দেখেছোই, মানে দেখেছো মানে কি কালকে যে ভিডিওটা গেছে সকালবেলায় মানে ভিডিওটা পোস্ট হয়েছে, আসলে কি হয়েছে বলো তো, আমার একটু ভুলের জন্য ওটা সকালে পোস্ট হয়ে গেছে। মানে আমি জাস্ট ওটাকে ঠিকঠাক করে আপলোড করে মানে রান্নাটা করতে গেছি, আর ওটা যে মানে কি বলবো, ওটা যে পাবলিক হয়ে যাবে আমি খেয়াল করতে পারিনি। তো যার জন্য ভিডিওটা সকাল সকালই পোস্ট হয়ে গেছে। আমি এখনও পর্যন্ত দেখিনি যে কতটা কি ওটা দেখা হয়েছে কি না হয়েছে, কিচ্ছু দেখিনি। তো এখন চলো একটু দেখি যে ওটা কতদূর কী অবস্থা, আর তোমরা কতজনে দেখেছো না দেখেছো আমি কিচ্ছু আর কি বুঝতেই পারিনি, মানে দেখিনি আর কি ওটার কী অবস্থা।
কারণ আমি তো সাধারণত বিকেলের দিকে ভিডিও দেখি, আর এই সমস্ত ভিডিওর মানে রিপ্লাই বলো কমেন্টের সমস্ত কিছুই বিকেলের দিকেই দিই। তো আজকে সকাল সকাল ওটা হয়েছে, আর সকালবেলায় আমি ব্যস্ত ছিলাম, তো এখনও পর্যন্ত আমি ওটা চেকই করতে পারিনি যে কী হয়েছে না হয়েছে। তো যাই হোক, ভুলবশত ওটা আর কি আপলোড হয়ে গেছে সকালের দিকে। তো তোমরা যে কজনই আর কি ওটা দেখেছো, কমেন্ট করেছো, তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি যেই টাইমে দিই সবারই তো একটা জানা আছে যে না এই টাইমে আমি ভিডিও দিই, তো সেখান থেকে বাইরে গিয়ে অনেকটাই একটা অন্য টাইমে ভিডিও গেছে, তো আমার খুব একটা চিন্তা হচ্ছিলো। তাও তোমরা যে কজন যতটুকু দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এটাই, তো চলো আজকের পর্ব এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে দেখো দেখো একটু শরীর এদিক থেকে ওদিক হলেই এই যেরকম নরম হয়ে পড়ে, দেখো চোখ মুখ দেখো কি অবস্থা হয়েছে ওর। তো চলো আজকের গল্প এখানেই রাখছি। এই যে কর্তামশাই, তো এখন আমরা একটুখানি বিশ্রাম নিই, তারপরে আবার কালকে থেকে আবার নতুন শুরু করব। তো আজকের মতো টাটা।